আপনি চাইলে খুব সহজেই কিন্তু আপনার আপলোডকৃত রিল ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। অনেকেই আমাকে বলেন যে ভাই, আমার অনেক অডিয়েন্স থাকা সত্ত্বেও আমার রিল ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না, আমার করণীয় কি? জি বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন খুব সহজে কি করে আপনার রিল ভিডিওতে আপনি অধিক পরিমাণ ভিউ বাড়াতে পারেন। বন্ধুরা, আমরা অনেকেই আছি রিল ভিডিও পোস্ট করে থাকি, কিন্তু সঠিক নিয়মটি না জানার কারণে আমাদের রিল ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ আসে না। তো চলুন আজকে আমি দেখিয়ে দেব আপনি খুব সহজে কোন নিয়মে রিল ভিডিওগুলো আপলোড করলে অধিক পরিমাণ ভিউ আপনার সংগ্রহ হবে। এই জন্য বন্ধুরা, আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনাকে যে কাজটি করতে হবে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখছেন আপনার পেজ অথবা আপনার যে প্রোফাইলটি রয়েছে তার নাম রয়েছে। তো আপনি জাস্ট এই নামের উপরে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই নামের উপরে একটি ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এরকম ইন্টারফেসে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। আপনিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করতে পারেন। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখা খুব জরুরি। আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে রিল ভিডিও আপলোড করার সঠিক নিয়মটি আপনি জেনে যদি রিল ভিডিওগুলো আপলোড করতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনার রিল ভিডিওগুলো ভাইরাল অথবা অনেক ভিউ বাড়াতে পারেন। এজন্য আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এখানে প্রথমে দেখেন একটা অপশন রয়েছে পোস্ট, তার পাশেই রয়েছে আপনি দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এবং তার পাশে রয়েছে হচ্ছে ভিডিও এবং রয়েছে মোর। তো আমরা অনেকে আছি যে কাজটি করি, এই যে এখানে মোর রয়েছে, মোরে ক্লিক করে কিন্তু আমরা অনেক সময় রিল ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। আসলে এখান থেকে নয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন জায়গা থেকে আপনি রিল ভিডিওগুলো আপলোড করতে পারেন। এজন্য বন্ধুরা, আমি আপনাদেরকে নিচে যদি একটু তাকাতে বলি যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিল, আপনি যে কাজটি করবেন এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনার ভালো লাগে অথবা যে ফটোটি আপনার ভালো লাগে আপনি জাস্ট সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এটা সিলেক্ট করে নিয়েছি, যেটা আপনারা নিজ চোখেই কি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যদি চান সেই ভিডিওতে বা সেই রিল ভিডিওতে মিউজিক ব্যবহার করতে, তাহলে আমি আপনাদেরকে বলি আপনারা চাইলে এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। অথবা আপনি যদি চান আপনার এই রিল ভিডিওতে কোনো ধরনের ভুল হয়েছে আপনি এডিটিং করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এডিটিং চাইলে করতে পারেন। তার পরবর্তীতে যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখছেন নেক্সট একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই সেটিংসগুলো অনেকে আছেন অফ করেন, অনেকে আছেন অন করেন। আসলে কোনটা অফ করব কোনটা অন করব চলুন আমি সেটাই দেখাচ্ছি।
তো প্রতিদিনের মতো আমি একটা কথা অবশ্যই বলতে চাই, আপনারা যখন একটি ভিডিও আপলোড করবেন রিল ভিডিও, সেখানে কিন্তু আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে কিন্তু সুন্দর করে একটি টাইটেল অথবা আপনি হচ্ছে একটি নাম বা যেটাই লেখেন না কেন, আপনি সুন্দর করে একটি টাইটেল লিখে দেবেন এই ভিডিওটি অনুযায়ী। লিখে দেওয়ার পর আপনি যদি চান কয়েকটি হ্যাশট্যাগ ব্যবহার করতে, তাও আপনি করতে পারেন। তার পরবর্তীতে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে বন্ধুরা, এই যে এখানে একটা দেখছেন পাবলিশ একটা অপশন রয়েছে, আপনাকে প্রথমে দেখতে হবে যে আপনার এখানে এই পাবলিশ অপশনটা রয়েছে কিনা। অনেকেই কিন্তু এখানে অনলি মি থাকে, পাবলিশ না থাকা অবস্থায় পোস্টগুলো করে দেন, তখনই কিন্তু তাদের ভিউটা একটু কম আসে। তার পরবর্তী একটা বিষয় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন এই যে এখানে দেখছেন এলিগোল রিমিক্স যে অপশনটা রয়েছে, আপনি এই রিমিক্স এই অপশনটা কিন্তু অন করে দেবেন, এটা কিন্তু আমি আগেই অন করে দিয়েছি। তার পরবর্তীতে যে কাজটি করতে হবে বন্ধুরা, আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন বা যে ফটোটি আপলোড করতে চাচ্ছেন সেই ফটো বা সেই ভিডিওটি যদি এআই সফটওয়্যারের মাধ্যমে হয় তাহলে আপনি এই অপশনটিকে অন করে দিবেন, যেখানে দেখতে পাচ্ছেন লেখাই আছে অ্যাড এআই লেভেল, আপনি এই অপশনটি অন করে দেবেন। আর যদি সেই ভিডিওটি আপনার এআই সফটওয়্যারের মাধ্যমে না করা হয় তাহলে এখানে দেখছেন অফ রয়েছে, এটা অফই থাকবে। তার পরবর্তী একটি বিষয় আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, এখানে একটা অপশন দেখছেন এই যে বুস্ট রিল, এই অপশনটার দিকে একটু লক্ষ্য করেন। এটাই আসলে গুরুত্বপূর্ণ একটি সেটিংস। আমি আপনাদেরকে বলি, অনেকে আছেন এই যে বুস্ট রিল এই অপশনটা অন করেন না, জাস্ট আপনি যে কোনো সময় রিল ভিডিও আপলোড করলে এই যে এখানে বুস্ট রিল যে অপশনটা রয়েছে এটাকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর যে কাজটি করবেন বন্ধুরা, এই যে এখানে দেখছেন শেয়ার নাও একটি অপশন রয়েছে, এই শেয়ার নাওতে ক্লিক করে আপনি ভিডিওটি পোস্ট করে দিতে পারেন।